ফারহান ভাইয়ের সাথে চলে গেলাম বাইরে নাস্তা করার জন্য। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো যাওয়ার সময় দেখতেছি অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, তাই ফুল গাছগুলোকেও ক্যামেরাতে নিয়ে নিলাম। তো আমাদের ফেনীর বাসায় এটাকে সবাই ডাকে ক্যারান, ক্যারান বললে সবাই চিনে, তাই অন্য ডিস্ট্রিক্টে কী বললে চিনে সেটা আমি শিওর জানি না। তো একটু বাজারটার ছবি তুললাম, বাজারের গল্লির ভিতরে এটা ছবি তুলে নিলাম। তো এখানটি দেখতেছি একটা কালামিয়া, কালামিয়াকে ছবি তুলে নিলাম। তো আমি আর ফারহান ভাই ক্যাঁচা রোড দিয়ে হাঁটতে হাঁটতে চলে যেতেছি মেন বাজারে নাস্তা করার জন্য। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম মেন বাজারে। তো এখানে আসলে প্রত্যেক দিন গাড়ি ঘোড়া এততে জাম থাকে বলার মতন না। তো আমরা যখন গেলাম তখন একটু রোডে গাড়ি ঘোড়া একটু কম ছিল, তাকে আমরা রোডে হাঁটতে পারতেছি। তো এখানে আসি আমরা তো সবজি দোকানটা দেখাইলাম, তারপর আমরা পেঁয়াজ বেগুনি খেলাম, খাওয়ার পরে চাটা খেলাম। তো এত কিছু দেখাইলাম না, তো খাই দিয়ে আমরা চলে গেলাম বাসায়, কারণ বৃষ্টি আইতেছে, মেঘের অবস্থা অনেক খারাপ। আর এখান দিয়ে একটু পেঁয়াজ বেগুনি বোট এগুলো একটু দেখাইতেছি। আর নাস্তা করতে করতে ফারহান ভাইয়ের সাথে একটু দুষ্টামি করতেছিলাম। তো ফারহান ভাই একটু শরম পায়, লাজুক আর কি, উনি ক্যামেরার সামনে আসতেও চায় না, ওনাকে যতবার ক্যামেরার সামনে আনতে হয় জোর করে আনতে হয়, উনি একবার নিজের ইচ্ছাতে ক্যামেরাতে আইতে চায় না। পরে এখান থেকে এক বড় ভাইয়ের সাথে দেখা হলো, বড় ভাইয়ের সাথে ফ্রেন্ডশিপ করলাম, ফ্রেন্ডশিপ করার পরে তারপর দেখতেছি আকাশে মেঘ চমকাইতেছে, তারপর বাসায় চলে গেলাম। যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, যদি ভালো লাগে লাইক শেয়ার ফলো দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ইউটিউবে দেখলে ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।